আল্লাহ তাআলা হযরত আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন। তার খামির তৈরির পূর্বে আল্লাহ পাক ফেরেশতাদেরকে এই মর্মে অবহিত করলেন যে শীঘ্রই তিনি মাটি থেকে একটি সৃষ্টির অভ্যুদয় ঘটাবেন, যাকে বাশার মানুষ বলা হবে এবং সেই পৃথিবীতে তার প্রতিনিধিত্ব করবেন। আদমের খামির এমন মাটির সাথে গোলানো হলো তা নিত্য নতুন পরিবর্তনে গ্রহণ করতে পারে। যখন এই মাটি শুষ্ক ঠিকরির মতো ঠনঠন শব্দ করতে লাগলো, তখন আল্লাহ তাআলা সেই মাটির দেহে রূহ ফুঁকে দিলেন এবং সে ক্রমেই হাড়, মাংস, পেশি সম্মিলিত একটি জীবিত মানুষে পরিণত হলো এবং তাকে ইচ্ছা, অনুভূতি, বিবেক, বুদ্ধি, আস্বাদন ক্ষমতা, মানসিক ঝোঁক প্রবণতা ইত্যাদি গুণাবলীর অধিকারী দেখা গেল। আল্লাহ তার প্রিয় বান্দা আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শিক্ষা দিলেন। আল্লাহ ফেরেশতাদের এসব জিনিসের নাম শিখাননি, তাই ফেরেশতারা তার কিছুই জানত না যা আদম আলাইহিস সালাম জানতেন। এরপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। সকল ফেরেশতা আদমকে সেজদা করল। সেখানে ইবলিস নামে এক জিন ছিল, সে আদমকে সেজদা করল না। ইবলিস আল্লাহর আদেশ অমান্য করল। আল্লাহ তখন বললেন, কি জিনিস তোমাকে আমার আদেশ পালনে বাধা দিল? ইবলিস বলল, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর আপনি আদমকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। শয়তানের বক্তব্য ছিল, আমি আদম অপেক্ষা শ্রেষ্ঠ, কেননা তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ, আর আগুনের উচ্চতা অনেক উপরে। অপরদিকে আদমকে সৃষ্টি করেছ মাটি দিয়ে, অতএব মর্যাদার ক্ষেত্রে আগুনের সাথে কি মাটির তুলনা চলে? শয়তানের উত্তর দাম্ভিকতা ও অহংকার ভিত্তিক ছিল। তুমি তোমার স্রষ্টার হক ও মর্যাদাকে পর্যন্ত অস্বীকার করে বসেছ। ইবলিস যখন দেখল বিশ্বস্রষ্টার নির্দেশের বিরোধিতা, স্বেচ্ছাচারিতা ও আল্লাহ তাআলার সাথে অন্যায় আচরণের অভিযোগে সে মহান প্রতিপালক আল্লাহর করুণা ও রহমত থেকে দূরে চলে যাচ্ছে এবং বেহেশত থেকে চিরবঞ্চিত হয়েছে, তখনও সে তওবা ও লজ্জাবোধের পরিবর্তে মহান আল্লাহর কাছে প্রার্থনা জানালো, কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দিন এবং সেই দিন পর্যন্ত আমার জীবনকাল বর্ধিত করুন।
অতএব শয়তানের প্রার্থনা মঞ্জুর করা হলো। এটা শুনে শয়তানের শয়তানি যেন আরও মাথাচাড়া দিয়ে উঠল। সে বলতে লাগলো, যে আদমের কারণে আমার ভাগ্যে এই অপমান ও বঞ্চনা জুটেছে, আমি সেই আদমের সন্তানদের চলার পথ রুদ্ধ করে দেব। ডানে বাঁয়ে আশেপাশে ও চতুর্দিকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমি তাদেরকে পথভ্রষ্ট করব এবং তাদের বেশিরভাগকেই তোমার অবাধ্য ও অকৃতজ্ঞ করে ছাড়ব। পবিত্র কুরআনে এই সমস্ত ঘটনার ওপর আলোকপাত করা হয়েছে। আল্লাহ বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত করল যে তুমি মাথা নত করলে না? সে বলল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে কাদা দিয়ে সৃষ্টি করেছ। তিনি বললেন, এখান থেকে নেমে যাও, এখান থেকে অহংকার করবে এটা হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। তিনি বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে, এজন্য আমিও তোমার সরল পথে চলা মানুষদের জন্য নিশ্চয়ই ওত পেতে থাকব। অতএব আমি তাদের কাছে আসব তাদের সম্মুখ, পশ্চাৎ, ডানে ও বাম দিক থেকে। তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। তিনি বললেন, এখান থেকে ধিক্কৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিশ্চয়ই আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করবই।